Bhoot Express.
Hello everyone, প্রত্যেককে জানাচ্ছি স্বাগত আরও একটা নতুন এপিসোডে। আমি শুভ আছি সঙ্গে, আর এই মুহূর্তে সবাই শুনছেন ভূত এক্সপ্রেস। আগের এপিসোডে আমি কাউকে ঘটনা শোনাইনি, তার জায়গায় অন্য একজন ঘটনা শুনিয়েছে, আর আশা করছি সেই এপিসোডটা প্রত্যেকের অনেক ভালো লেগেছে। আজকে আমি ঘটনা শোনাবো। আজ আমার কাছে তিনটে সত্যি ঘটনা আছে, তিনটে একদম জমজমাট ঘটনা। আজকের তিনটে ঘটনাই কিন্তু বেশ ভয়ের। আশা করছি আজকের এপিসোড প্রত্যেকের ভালো লাগবে। আর আরেকটা কথা, সেটা সবথেকে গুরুত্বপূর্ণ, এই কথাটা সবাই একটু মন দিয়ে শোনো, সেটা হচ্ছে আমাকে আরও ঘটনা পাঠাতে হবে। আমার কাছে ঘটনা বলতে গেলে একদমই নেই, আমি অনেক কষ্টে ঘটনা কালেকশন করছি। তো তোমাদের সাপোর্টের খুব দরকার। তোমরা যদি সাপোর্ট করো, আরও ঘটনা পাঠাও, তাহলে আমি নিয়মিত ঘটনা আপলোড করতে পারবো। আমাকে ঘটনা পাঠানো খুবই সহজ। ঘটনা পাঠাতে হলে আমাকে মেইল করতে হবে bhoot express nine at the rate Gmail dot com এই মেল অ্যাড্রেসে, অথবা আমাদের ফেসবুক পেজে তোমরা মেসেজ করে আমাকে ঘটনা শেয়ার করতে পারো। ঘটনা লেখার সময় তোমরা তোমাদের নাম আর লোকেশনটা অবশ্যই মেনশন করো, যাতে আমি শাউট আউট দিতে পারি তোমাদেরকে। তো আর বেশি দেরি করবো না, চলে যাবো আজকের প্রথম ঘটনায়। ঘটনাটি যেভাবে লেখা হয়েছে আমি সেভাবেই পড়ে সবাইকে শোনাচ্ছি। আজকের প্রথম যে ঘটনাটি আছে সেই ঘটনাটি লিখেছেন তন্দ্রা চৌধুরী। তিনি লিখেছেন, আমি বরাবরের মতো খুবই সাহসী, ভূত প্রেতে তেমন বিশ্বাস করতাম না। একদিন হঠাৎ আমার বোন আমাকে বলে যে আমি নাকি রাতে কারোর সাথে কথা বলি। আমি ওর এই কথাটাকে খুব একটা সিরিয়াসলি নেইনি। মানুষ তো ঘুমের ঘোরে বা স্বপ্নে কত কিছুই না দেখে আর কত কথাই না বলে, তাই না? দ্বিতীয়বারের মতো আমার বোন আমাকে এই একই কথা বলল। আমি ওকে বলেছিলাম যে তুই এরপর যখন আমি এরকম কিছু করব তখন না তুই মোবাইলে রেকর্ড করে রাখবি। তো যাই হোক, তৃতীয় দিনের দিন দেখলাম আমি জানালার পাশে বসে কাকে যেন বলছি যে তুই এখান থেকে চলে যা, আমাকে বিরক্ত করিস না, চলে যা তুই এখান থেকে। আমি নিজ কানে শোনার পরে কিছুটা বিশ্বাস করলেও পুরোপুরি করিনি। এর পরের দিন সকালে উঠে দেখলাম আমার হাতে অনেক আঁচড়ের দাগ। এটা দেখে আমি অনেক ভয় পেয়েছিলাম সেদিন। আমার বোনও ভয়ে আমার রুম থেকে চলে গেছিল, কারণ আমি প্রতিদিন রাতে কার সাথে যেন কথা বলতাম। এভাবে কিছুদিন কাটার পর একদিন দেখলাম জানালার পাশে কে একজন দাঁড়িয়ে আছে।
ভয়ে সেদিন আমার হাত পা ঠান্ডা হয়ে গিয়েছিল। তবুও মনে মনে ভাবতে লাগলাম যে বোনের কথাগুলো সিরিয়াসলি নেয়ার ফলে এই কারণেই হয়তো আমার মনের ভিতরে ভয়ের সৃষ্টি হয়েছে। ভাবতাম এটা হয়তো আমার দৃষ্টিভ্রম বা হ্যালুসিনেশন। এসব ভাবার পরে আমি চোখ খুলে তাকাতে আবারও দেখি কে একজন দাঁড়িয়ে আছে। একটা অস্পষ্ট ছায়া আমি একদিন রাতে স্পষ্ট দেখতে পাই। এরপর আমি রীতিমতো অনেক ভয় পেয়ে সবাইকে বিষয়টা জানাই। কেউ তেমন একটা সিরিয়াসলি নেয়নি এই বিষয়টাকে। ওদের ধারণা ঘুমের ঘোরে আমি হয়তো ভুল দেখেছি। এরপর থেকেই শুরু হয় আমার নির্ঘুম রাত কাটানো। আমি চোখ বন্ধ করলেই সেই ছায়াটাকে দেখতে পেতাম। এটা প্রায় দিনই হতো আমার সাথে। রাত বারোটার পর আমার শরীর ভার হয়ে আসতো, আর ভোরবেলা যখন মাইকে ফজরের আজান দিত তখন মনে হতো আমার শরীর থেকে ভারী একটা পাথর কেউ সরিয়ে নিয়েছে। রাত বারোটা একটার দিকে আমি রোজ উদ্ভট সব স্বপ্ন দেখতাম। একদিন দেখলাম একটা পুরনো ঘরে গিয়ে আমি আটকা পড়েছি। ওখানে খাটের উপর কিছু বাচ্চার হাত পা পড়া আছে, আর বাচ্চাগুলোর মাথা শরীর থেকে বিচ্ছিন্ন করা। আমি ভয় সাথে সাথে চোখ খুলে দেখি কেউ কোথাও নেই। এরপর থেকে আমি রুমে লাইট জ্বালিয়ে ঘুমাতাম। স্বপ্ন দেখার ভয়ে আমি কিছুতেই আর ঘুমাতাম না। একদিন হঠাৎ ঘুমিয়ে পড়েছিলাম, তখন কে যেন আমার কানের সামনে এসে ফিসফিস করে বলেছিল, চলে যা, বাঁচতে চাইলে চলে যা, আমাদের জগৎ ছেড়ে তুই চলে যা এক্ষুনি। সেদিনও ভয় আমার ঘুম ভেঙে যায়। আমি শুধু ভাবছিলাম কে আমাকে কোথায় চলে যেতে বলল। এরপর থেকে আরও বেশি উপদ্রব শুরু হতে লাগলো। আমার বিয়ে হয় সতেরো বছর বয়সে। বিয়ের তিন বছর হয়ে গিয়েছে, আর এক বছরের একটি বাচ্চাও আছে আমার। বিয়ের আগে এমন কখনো হয়নি, বিয়ের পরেই সব ঘটেছে। আর যাদের হ্যালুসিনেশন হয় তাদের সাথে বারবার ঘটতে থাকে এসব বিষয়। এসব ঘটনার থেকে মুক্তি পাওয়ার জন্য আমাকে এক হুজুর তাবিজ দেন। আমি তাবিজ নেওয়ার দিন রাতে দেখলাম কেউ যেন জানালার বাইরে দাঁড়িয়ে আমার দিকে তাকিয়ে আছে, কিন্তু সে কিছুতেই কাছে আসছে না। পরে আমার সাথে যেটা ঘটে সেটা হয় আমার বাপের বাড়িতে। একদিন রাতের বেলা আনুমানিক তিনটে কি চারটের দিকে আমি একটা হাসির আওয়াজ শুনতে পাই, একটা অট্ট হাসির আওয়াজ। হাসির আওয়াজটা এতটাই বিকট ছিল যে আমার ঘুম ভেঙে যায়। সেদিন পাশে আমার মা ছিল। মাকে ডেকে আমি সব বলি। আমার মা সেদিন আমার সাথেই সারা রাত জেগে কাটায়। আমি ভাবতাম কখন সকাল হবে আর কখন আমি এসব থেকে মুক্তি পাব। এভাবে আমার দিন কাটে ভয় ভয়। সন্ধ্যা হলেই আমার শরীর ভার হয়ে আসত। তারপরের দিন রাতে ঘুমানোর পর আমি দেখলাম কে যেন আমার একটা পা চেপে ধরেছে। আমি অন্য পা দিয়ে ওই হাতটা সরিয়ে দেওয়ার চেষ্টা করি, কিন্তু কিছুতেই ওই হাত আমার পা ছাড়ে না, বরং আমার পায়ে আঁচড় দেওয়া শুরু করে।
আমি আমার সৃষ্টিকর্তার নাম নেওয়ার পাশাপাশি আমার মাকে হাত দিয়ে ডাকার চেষ্টা করলাম, কিন্তু কিছুতেই আমি আমার মাকে ডাকতে পারলাম না। মনে মনে সৃষ্টিকর্তার নাম নেওয়ার পরেই ওই হাত আমাকে ছেড়ে দিল। সেদিন আমি আর ঘুমাইনি। পরের দিন রাতে আমি কাঁথা গায়ে দিয়ে ঘুমালাম। মনে হলো আমার কাঁথাটা আস্তে আস্তে সরে যাচ্ছে। এভাবে আমি প্রায় দু সপ্তাহর মতো নির্ঘুম রাত কাটিয়েছি। শেষমেশ আর না পেরে আমি একটা ওঝার থেকে তাবিজ নিলাম। উনি বলল, একটা পাখি আর কিছু খাদ্যদ্রব্য আমার শ্বশুরবাড়ির এক কোণে জানালার পাশে একটা গাছের ধারে দিয়ে আসতে এবং পেছনে ফিরে আর না তাকাতে। ওনার কথা মতো করার পর এখন আমি আর কিছুই দেখি না। আমার শ্বশুরবাড়ি একটি বিরাট কলোনি টাইপের জায়গায়। আমি রাত বারোটা পর্যন্ত অনেক সময় ঘুরতাম, হয়তো এখান থেকেই সমস্যা তৈরি। আমরা যেই বাড়িতে থাকি ওখানে মধ্য রুমে এক মেয়ে আত্মহত্যা করেছিল বেশ কয়েক বছর আগে। হয়তো তার জন্যই আমার সাথে এই সব ঘটনা ঘটত, জানি না, এর ব্যাখ্যা আমার কাছে আজও নেই। এই ছিল দাদা ঘটনা, এই ছিল প্রথম ঘটনা। চলে যাব নেক্সট ঘটনায়। ঘটনাটি যেইভাবে আমাকে লেখা হয়েছে আমি সেইভাবেই পড়ে সবাইকে শোনাচ্ছি। হ্যালো দাদা, আশা করি খুব ভালো আছো। আমি শান্তনু মণ্ডল, বাড়ি উলুবেড়িয়াতে। বিগত পাঁচ ছয়েক হলো তোমার কণ্ঠে ঘটনা শুনছি। অনেকদিন ধরে তোমায় ঘটনা পাঠানোর ইচ্ছে, কিন্তু সময় ও সাহস এর অভাবে তা হয়ে ওঠেনি। আজকে যে ঘটনাটি লিখছি সেটা আমার মায়ের সাথে ঘটেছিল। আগেই বলে রাখি, আমাদের বাড়ি উলুবেড়িয়া কালীবাড়ির একদম কাছে। আমরা মামার বাড়িতে থাকি। ঘটনাটি যখন ঘটে তখন আমার মা অনেক ছোট। আমাদের ভাড়া বাড়ি, একসাথে আটখানা ঘর আছে। এক পাশে চারটে ঘর আর ও পাশে চারটে ঘর আর মাঝখানে উঠান। একদিকে রান্নাঘর এবং ঠিক তার উল্টো দিকে সদর দরজা। মায়ের সাথে যখন ঘটনাটা ঘটে তখন গরমকাল, আর পাড়ার খুব কম লোকের বাড়িতেই কারেন্ট ছিল। তাই রোজ সন্ধে হলে পাড়ার প্রায় অর্ধেক লোকেই কালীবাড়ির মাঠে গঙ্গার ধারে বসতে যেত। আমাদের পাশের ঘরে একটি ফ্যামিলি থাকত। লোকটি আমার দাদুর বয়সী ছিল। আমার মা ওনাকে কাকা বলে ডাকতেন। তো সেই কাকা রোজ সন্ধেবেলা ওই রান্নাঘরের সামনে বসে নেশা করতেন। যেহেতু সন্ধ্যার পরে বাড়িতে কেউ থাকতো না, তাই উনি সারা সন্ধে ওখানেই বসে থাকতেন। তো সেই কাকার শরীর খারাপের ফলে হঠাৎ করেই একদিন তিনি মারা যান এবং ঘটনাটি ঘটে ঠিক তার তিন দিন পর।
রোজকার মতো সবাই সন্ধে হতেই কালীবাড়ি যায়। তখন কালীবাড়িতে মটকা আইসক্রিম পাওয়া যেত এবং আমার মা সেটা খাওয়ার জন্য আমার দিদুন মানে আমার মায়ের মার কাছে বায়না করে। যেহেতু দিদুন টাকার ব্যাগ বাড়িতে ফেলে গিয়েছিল, তাই মাকে টাকার ব্যাগ নিয়ে আসার কথা বলে এবং মা ব্যাগ আনতে বাড়িতে আসে। ঠিক সদর দরজার কাছে এসে মায়ের গা ছমছম করে ওঠে। সে দেখে চারিদিকে ভীষণ অন্ধকার আর বাড়িতেও কেউ নেই। ঠিক সেই সময় রান্নাঘরের সামনে থেকে একজনের গলা ভেসে আসে। তিনি বলেন আমার মাকে, কে রে, অষ্ট নাকি? আয়, আমার কাছে আয়, ভয় পাস না, আরে আমি তোর কাকা। এই শুনে মা তখন বলে, ও কাকা, তুমি বসে আছো? এই বলে মা ঘরে ঢুকে পড়ে। তারপর যখন টাকার ব্যাগ বার করার জন্য মা আলমারির চাবি খুলতে যায়, মায়ের গায়ে কাঁটা দিয়ে ওঠে। মায়ের সারা শরীরে ঘাম ছুটতে শুরু করে। মায়ের মনে পড়ে যে কাকা তো মারা গেছে, তাহলে বাইরে ওটা কে বসে সাড়া দিল মাকে? এইসব ভাবতে ভাবতে মায়ের হাত থেকে আলমারির চাবিটা পড়ে যায়। মা সাথে সাথে এক ছুটে সব ফেলে রেখে বাড়ির বাইরে বেরিয়ে আসে এবং মাঠে চলে যায় দিদুনের কাছে। সেখানে গিয়ে প্রায় মিনিট দশেক মা কোনো কথা বলতে পারে না এবং কিছুক্ষণ পরে মা অজ্ঞান হয়ে যায়। তারপর মায়ের আর কিচ্ছু মনে নেই। এই ঘটনার পরে আমার মা প্রায় সাত দিন জ্বরে বিছানায় শয্যা ছিল। তারপর যদিও আর কোনো ঘটনা ঘটেনি মায়ের সাথে। ঘটনাটি খুব ছোট, হয়তো গুছিয়ে লিখতে পারিনি দাদা, ভালো লাগলে তুমি পড়ে শুনিও। এই ছিল দ্বিতীয় ঘটনা। চলে যাব আজকের পরের ঘটনায়, মানে আজকের শেষ ঘটনায়। ঘটনাটি লিখেছেন প্রিয়াঙ্কা। তিনি যেভাবে লিখেছেন আমি সেভাবেই পড়ছি। তিনি লিখেছেন, দাদা আমি প্রিয়াঙ্কা। আজ আমি লিখছি আমারই জীবনে ঘটে যাওয়া একটি ঘটনা, যার উত্তর আমি আজও পাইনি। সময়টা ছিল দু হাজার ষোলো, আমার দিদির বিয়ের দিন। আগেই বলে রাখি, আমি সবার ছোট আর আমরা তিন বোন, কোনো ভাই নেই। আমার মা হাউস ওয়াইফ আর বাবা ব্যবসা করে। বাড়িতে কাকা কাকি ভাই এবং জেঠু এরাও থাকে। জেঠুর সংসার ছিল না, সে কাকার কাছে থাকত। আমি তখন একাদশ শ্রেণীতে পড়ি। একদিন আমার বড়দির বিয়ে ঠিক হয়। আমি তখন খুব খুশি ছিলাম, কারণ দিদির বিয়ে ছিল। সেই অনুযায়ী সব আয়োজন শেষ করে বিয়ের দিন সকালটা কাজকর্মে আর আনন্দ করেই কেটে গেল।
বলে রাখি, বড়দির বিয়ে কিন্তু বাড়িতে হয়নি, একটা বাড়ি ভাড়া নেওয়া হয়েছিল। বাড়িতে যে লোকজন ছিল সবাই সন্ধ্যের মধ্যে বাড়ি ফাঁকা করে চলে যায় সেখানে। বিয়ে বাড়িতে আমার কিছু কাজ থাকে, তাই মা আমাকে আমি পরে যাব বলে ঘরের চাবি দিয়ে চলে যান। পুরো বাড়ি ফাঁকা, আমি একা মানুষ আর আমার একটা কুকুরও আছে। আমি রেডি হচ্ছি, হঠাৎ বাইরে গেটের আওয়াজ হলো। আমি ভাবলাম কেউ হয়তো এসেছে। গেটের আওয়াজ শুনে আমি আমার রুমের দরজা খুলে বললাম, ভেতরে চলে আসো। কিছুক্ষণ পর মনে হলো গেট খুলে কে আসলো, সে এতক্ষণ হয়ে গেল ভেতরে আসছে না, তার তো কোনো আওয়াজই নেই। একটু অবাক হলাম, দরজা খুলে বাইরেও বেরালাম। বাইরে বেরিয়ে দেখলাম কেউ নেই। এই দেখে আমি একটু চমকে উঠলাম, কারণ সেখানে কেউ ছিল না। বিষয়টা একটু অদ্ভুত লাগলো। ভাবলাম এটা হয়তো আমার মনের ভুল, তাই রুমের দরজা বন্ধ করে নিজের কাজ করতে লাগলাম। কিন্তু অন্যদিকে আমার যে পোষা কুকুরটা ছিল সেটা অনবরত ডেকে যাচ্ছিল। আমি আবার রুমের বাইরে বেরিয়ে আমার পোষা কুকুরটাকে চুপ করিয়ে দিয়ে আসি। এরপর আমি রুমে ফিরে যাই। তারপর রেডি হয়ে বেরিয়ে আমি বিয়ে বাড়ির দিকে চলে যাই। ওখানে গিয়ে মাকে প্রথমে ব্যাপারটা জানাই। আমার মা তেমন কোনো উত্তর দেয়নি আমার কথা শুনে। তখন আমি আমার নিজের মনের ভুল ভেবেই ব্যাপারটাকে এড়িয়ে গিয়েছিলাম। এরপর নিজের মতো করে বিয়ে বাড়ির আনন্দে মেতে উঠি আমি। আমার মা আবারও আমাকে ডেকে পাঠায় আর বলে যে, যা তো একটু বাড়িতে যা, কিছু জিনিসপত্র আছে সেগুলো আনা হয়নি, সেগুলোকে নিয়ে আয়। আমি সেই অনুযায়ী গাড়ি নিয়ে বেরিয়ে পড়ি। বাড়ি পৌঁছে কিছু জিনিস নেওয়ার কথা ছিল, সব জিনিস নিয়ে আমি বাড়ি থেকে বেরোতে যাব। হঠাৎ কেউ আমায় আমার নাম ধরে ডেকে ওঠে। ঠিক সেই সময় আমার আশপাশটা কেমন যেন একটা ভারী হয়ে উঠতে শুরু করে। সেই সময় নিজেকে অন্যরকম ফিল করছিলাম আমি। কেন জানি না মনে হলো আমার পাশে কেউ একটা আছে আর সে আমাকে দেখছে। কোনো রকমে নিজেকে সামলে নিয়ে ভুল ভাবনা ভেবে বেরিয়ে আসলাম বাড়ি থেকে। তারপর চলে গেলাম বিয়ে বাড়ির হলে। এরপর সব কিছুই বেশ ঠিকঠাকই ছিল। এই কথাটা আমি আর কাউকে বললাম না, ব্যাপারটা নিজের মধ্যেই রেখে দিলাম। কিছুক্ষণ পর বিয়ে হয়ে গেল, অনুষ্ঠান প্রায় শেষ। তার মধ্যে দেখলাম আমার বাবা তাড়াহুড়ো করে বেরিয়ে গেলেন। বাড়িতে আমার যেই কুকুরটা আছে ওর খাওয়ার ব্যবস্থা করার জন্য আমার বাবা তাড়াহুড়ো করে বেরিয়ে গিয়েছিল। রাত তখন বারোটার মতো হবে। এবার বাকি যা জিনিসপত্র যা খাবার দাবার ছিল সেগুলো বাড়ি নিয়ে যাওয়ার পালা। সকালে বাড়ি ছেড়ে দিতে হবে, তাই রাতের মধ্যেই সব কিছু গুছিয়ে ফেলতে হবে। আমাদের ভ্যান সব জিনিসপত্র নিয়ে চলে গেল। বাবা একা ঘরে আছে, সে সামলাতে পারবে না বলে আমি একাই গাড়ি নিয়ে বেরিয়ে যাই।
তখন রাত একটার কাছাকাছি হবে। যেহেতু গাড়ি নিয়েছিলাম সেই জন্য আমি তাড়াতাড়ি বাড়ি পৌঁছে যাই। বাড়িতে পৌঁছে গাড়ি রেখে আমি যা দেখলাম তা দেখে ভীষণ অদ্ভুত লাগলো। দেখলাম বাবা বাড়ির গেটে তালা মারছে খুব তাড়াহুড়ো করে, যেন কাউকে দেখে সে ভীষণ ভয় পেয়েছে। আমি যখন বাবার সামনে গেলাম তখন বাবা বিশ্বাস করতে পারিনি যে আমি বাড়িতে ফিরে এসেছি। আমি বাবা বলে ডাকার পরেও উনি আশ্চর্য হয়ে আমার দিকে তাকিয়েছিলেন। আবারও যখন আমি ডাকলাম ওনাকে, তখন উনি চমকে উঠে বললেন যে, তুই এসেছিস, তুই এখন এলি? বাবার কথা শুনে আমি চমকে উঠে বললাম, হ্যাঁ, আমি তো এইমাত্র এলাম। বাবা নিজেকে সামলে নিয়ে বলল, তুই এইমাত্র এলি, সত্যি বলছিস তো? বাবার এই কথা শুনে আমি ওনাকে বললাম, বাবা গেটটা তাড়াতাড়ি খোলো, বিয়েবাড়ির সব জিনিসপত্রগুলো ভ্যানে করে আসছে। এরপর সব কিছুই ঠিকঠাক হয়ে যায়। পরের দিন সকালে রাতের পুরো ঘটনাটা আমি জানতে পারি। আমার বাবা একা বাড়িতে কুকুরটাকে খাওয়াতে এসেছিলেন। কাজ গুছিয়ে লাইট অফ করে তিনি রুমে যান। ঠিক তখন গেট খোলার শব্দ পান বাবা। তিনি ভাবেন হয়তো কেউ এসেছে। এই ভেবে বাবা রুমেই অপেক্ষা করে। কিছুক্ষণ পরে বাইরে বেরিয়ে এসে সে দেখে কোথাও কেউ নেই। বাবা ভাবে হয়তো যে এসেছে সে হয়তো বাথরুমে গেছে। তাই বাবা আওয়াজ দিয়ে বলে যে, কে এসেছেন? ঠিক সেই সময় বাবার কথায় ওপার থেকে আওয়াজ আসে যে, আমি আমি এসেছি। বাবা আবারও বলে, আমি আমিটা কে, নাম বলবেন তো? এরপর ওপার থেকে আবারও একই উত্তর আসে। সে বলে, আমি বললাম তো, আমি এসেছি। এরপর বাবা যখন বলে, কে আপনি, আপনার নামটা তো বলবেন, তখন আর কোনো উত্তর আসে না। বাবা বেশ কিছুক্ষণ সেখানেই দাঁড়িয়ে থাকে, কিন্তু আর কোনো আওয়াজ সে শুনতে পায় না। আর বাথরুমে ঢুকে সে দেখে ভিতরেও কেউ নেই। এই দেখে তাড়াহুড়ো করে বাবা গেটে তালা দিতে চলে যায়। আর সেই সময় আমি বাড়িতে পৌঁছে যাই। তাই আমায় দেখে বাবা চমকে গিয়েছিল। পরে এই ঘটনার ব্যাপারে বাড়ির সবাইকে বলা হয়েছে, কিন্তু কার সাথে বাবা কথা বলেছিল এসব কিছুই জানা যায়নি। আমাদের অনুমান হিসাবে ধরে নেওয়া হয়েছে যে ওটা আমার ঠাকুমা ছিলেন, যিনি মারা গেছে ছ বছর আগে। হয়তো উনি ওনার নাতনির বিয়ে উপলক্ষে এসেছিলেন। এই রহস্যের সমাধান আজও হয়নি। ঘটনাটা ভালো লাগলে দাদা পড়ে শুনিও। এই ছিল আজকের এপিসোড। কেমন লাগলো আজকের ঘটনা কমেন্ট করে আমাকে জানিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো শুভরাত্রি।
Bhoot Express.